টেকনোলজির সাথে প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে যোগাযোগের মাধ্যম। আর এই পরিবর্তনকে সাথে নিয়ে গবেষণাধর্মী Media ও সাংবাদিকতা শিক্ষায় দক্ষ জনশক্তি তৈরি করতে অনন্য ভূমিকা রাখছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির Media স্টাডিজ অ্যান্ড Journalism বিভাগ।
আমরা একেবারে লেটেস্ট যে প্রযুক্তি বিষয়গুলো আছে, প্রযুক্তিগত বিষয়গুলো আমরা কিন্তু এখানে ইনক্লুড করেছি। যে এই যে Media ট্রান্সফরমেশনের ফলে, কমিউনিকেশন টেকনোলজির পরিবর্তনের ফলে যে বিভিন্ন ক্ষেত্রে সুযোগগুলো তৈরি হয়েছে, সবগুলো বিষয় আমরা আমাদের Department of Media Studies and Journalism, United International ইউনিভার্সিটিতে আমরা এখানে সিলেবাস অন্তর্ভুক্ত করেছি।
এই বিভাগে রয়েছে আধুনিক ও সময়োপযোগী ল্যাব সুবিধা, যেখানে হাতে কলমে শেখার সুযোগ পাচ্ছেন শিক্ষার্থীরা।
UIU এর জন্য একদম বেস্ট, কারণ আমাদের হাতে কলমে আমরা যেরকম ভাবে শিখছি, আমাদের প্রত্যেকটা কোর্সের মধ্যে ফিল্ড ট্রিপ থাকে, এছাড়াও ল্যাব ক্লাস থাকে এবং ফ্যাকাল্টির একদম হাতে ধরে ধরে সবকিছু দেখায় দেয়। আমাদের প্রত্যেকটা কোর্সে এরকম দুইটা তিনটা করে ফিল্ড ক্লাস আমরা করতে পারি। যেমন আমরা রিসেন্টলি নিউজ 24, ডিবিসি চ্যানেল এগুলো আমরা ভিজিট করেছি, আমরা দেখেছি। সো বলা যায় যে আমরা থিওরির ক্লাসের সাথে সাথে আমাদের ল্যাব বা ফিল্ড ক্লাসগুলো খুব ভালোভাবে নেয়।
UIU পড়ে বা Media স্টাডিজ এন্ড Journalism বিভাগে আমার এক্সপিরিয়েন্স খুবই অসাধারণ। আমরা এখানে পেয়েছি অসাধারণ ফ্যাকাল্টি যারা আমাদেরকে অলওয়েজ গাইড করে বিভিন্ন বিষয়ে, যেমন পড়াশোনা থেকে শুরু করে ক্লাস টেস্ট এবং বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজেও আমাদেরকে তারা গাইডলাইন দেয় কিভাবে কাজ করতে হবে।
বিশ্বমানের পাঠদান নিশ্চিত করায় বাংলাদেশে Media স্টাডিজ পড়ার জন্য অনেক শিক্ষার্থীরই এখন প্রথম পছন্দ UIU।
2023 সালে এই ডিপার্টমেন্ট শুরু। অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তুলনায় যেগুলো সমসাময়িক সময়ে শুরু হয়েছে এই ডিপার্টমেন্টটা, সেই তুলনায় ইউআইইউর রেসপন্স বেশ ভালো আমি বলবো। এইখানে আমরা শুধুমাত্র যে থিওরিটিক্যাল নলেজটাকে প্রায়োরিটি দিচ্ছি তা না, আমরা প্র্যাকটিক্যাল নলেজটাকে প্রায়োরিটি দিচ্ছি। প্রত্যেক সেমিস্টারে আমাদের অ্যাটলিস্ট দুইটা করে ল্যাব কোর্স থাকে, যেখানে হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং, ভিডিও এডিটিং। এখন ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার ওরা জানে প্রিমিয়ার প্রোতে কীভাবে কাজ করতে হবে।
দেশের অভিজ্ঞ শিক্ষকদের পাশাপাশি এখানে রয়েছে foreign faculty.
Affects everyone. Like, we all consume media and we're all very much sort of in a media-centric world, right? Like we use social media, we use our phones all the time, and we get manipulated through media as well. And it's important to be aware of how media works and how we can improve it and how we can sort of be a part of that media landscape. Ever-changing field as well, right? Like just when you look at the last 20 years, how has the media landscape changed? It has changed so much, like from the beginnings of the dominance of TV and newspapers to the now ongoing dominance of social media.
Exactly. So the big players are different now. So that will change in the future as well.
বিদেশের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতেও পড়তে যাওয়ার সুযোগ রয়েছে এখান থেকে।
আমি ওকসেন ইউনিভার্সিটি হায়দ্রাবাদ ইন্ডিয়ার জন্য 6 মান্থের একটা সেমিস্টারের জন্য সিলেক্টেড হয়েছি with full free studentship, accommodation and food.
ওখানে আমরা যে বিষয়ে যাচ্ছি ইনভেস্টিগেটিভ Journalism, এরপরে রিসার্চ টিম একটা তৈরি হবে এবং আরও কিছু বিষয় আছে যেগুলো আমাদের জন্য আসলে অনেক সাফল্যমূলক সাবজেক্ট।
চাচ্ছি যাতে ওই দেশের কালচারের সাথে নিজের কালচারটা এক্সচেঞ্জ করতে পারি, কমিউনিকেট করতে পারি, নিজের পরিচয়টা বাড়াতে পারি, নেটওয়ার্কিং করতে পারি, and I am very excited for both of us.
সর্বোপরি Media ও Journalism সেক্টরে আগামীর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাজার উপযোগী গ্রাজুয়েট তৈরির লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে UIU এর এই বিভাগ।
এখন যদি মার্কেট ওরিয়েন্টেড এডুকেশনের কথা আমরা বলি, তাহলে অবশ্যই স্কিলস ওরিয়েন্টেড এডুকেশনের প্রয়োজন। তা আমরা শুধু ইউআইইউতে আমাদের এই Department of Media Studies and Journalism শুধু কিন্তু আমরা স্কিলস ওরিয়েন্টেডই করি না, বরং আমরা অনেকটা অবজেক্টিভ ওরিয়েন্টেড এবং ভ্যালু ওরিয়েন্টেড গ্র্যাজুয়েট তৈরি করি। তাতে যেটা হয়, তারা যে কোনো ইন্ডাস্ট্রির জন্যই তারা তৈরি থাকবে। যেমন একই সাথে আমাদের এখানে যদি বলেন যে প্রিন্ট Journalism, পাশাপাশি টেলিভিশন Journalism, অনলাইন নিউজ পোর্টালে কাজ করার জন্য এখন আমরা বলি ওয়ান পার্সন আর্মি। একজনকেই আপনি জানেন যে লিখতে হয়, ভিডিও করতে হয়, এডিট করতে হয়, পৌঁছাতে হয়, ফিডব্যাক জানতে হয়, আবার একইভাবে তাকে ইভালুয়েশন করতে হয়। তো আমরা মনে করি আমরা একজন শিক্ষার্থীকে সবগুলো স্কিলসই তাকে আমরা দেওয়ার চেষ্টা করি, দক্ষভাবে গড়ে তোলার চেষ্টা করি।